হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আগের পর্বে তোমরা কোম্পানি সম্পর্কে জেনেছো। আজ এই পর্বে আমরা শেয়ার কাকে বলে সেই সম্পর্কে জেনে নেব। রোহান দুদিন ধরে গুগল সার্চ করে আর বই ঘেটে কোম্পানি সম্পর্কে অনেক কিছু জেনে গেছে। সে এবার বাবার কাছে গেল। সমীরবাবু বললেন, বেশ, এবার তো তুই কোম্পানি সম্পর্কে অনেকটা জেনে গেছিস, আজকে তোকে বলবো শেয়ারের কথা। অনেক সময় এমন হয় যে হয়তো কখনো ট্যাক্সিতে যেতে হবে, কিন্তু ট্যাক্সির ভাড়া ঠিক বাজেটে কুলাচ্ছে না। তখন একই গন্তব্যের কয়েকজন সঙ্গী যদি পেয়ে যাই, তাহলে শেয়ারে অনেক কম ভাড়ায় আমরা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যেতে পারি। এবার এই প্রসঙ্গে মনে পড়ে গেল, আমি যখন হোস্টেলে থাকতাম তখন আমাদের পকেট মানি খুব কম ছিল। আমাদের জামা কাপড় লন্ড্রিতে রোজ রোজ দেওয়া সম্ভব ছিল না। আসলে একটি আয়রন মেশিনের খুব দরকার ছিল। তাই আমরা আরো দুজন রুমমেটকে সঙ্গে নিয়ে আলোচনা করে ঠিক করলাম তিনজনে মিলে একটি আয়রন মেশিন কিনব। যেমন ভাবা তেমনই কাজ। এখন দেখো, আয়রন মেশিনের অনেক দাম, সেটি একা বহন করা সম্ভব ছিল না। তাই আমরা সবাই মিলে সেই খরচটা ভাগ করে নিলাম এবং তার সুবিধা আমরা সকলেই ভোগ করতে পারলাম। এক্ষেত্রে আয়রন মেশিনের আমরা তিনজনের কিন্তু মালিক হলাম, অর্থাৎ আয়রন মেশিনের মালিকানা শেয়ার করে নেওয়া হলো। এখন দেখবে অনেকেই যারা একসাথে মেসে থাকে, বেশ কয়েকজন মিলে ইন্টারনেটের কানেকশন নেয়, মানে একটি কানেকশন সবাই মিলে শেয়ার করে ব্যবহার করে। কোম্পানি গঠনের ক্ষেত্রেও একইভাবে আমরা দেখতে পারি, যখন কেউ একজন মূলধন সরবরাহ করতে পারে না, তখন আরো অনেকের থেকে সেই মূলধন জোগাড় করে মালিকানা শেয়ার করে নেয়। অর্থাৎ কোম্পানির মূলধনকে ছোট ছোট বিভিন্ন ভাগে ভাগ করে তার জনসাধারণের কাছে বিলি করে যে মূলধন সংগ্রহ করা হয়, সেই এক একটি ছোট ছোট ভাগকে শেয়ার বলে। যিনি এই শেয়ার কেনেন তাকে শেয়ার হোল্ডার বলে। এক একজন শেয়ার হোল্ডারকে কোম্পানির এক একজন মালিক হিসেবে ধরা হয়।
এই শেয়ার হস্তান্তর করা যায়, যেমন ধরো কয়েকজনের থেকে আরো অন্য কয়েকজনকে বিক্রি করা যায়। এবার বুঝতে পারলি কেন রোহিত বলেছিল যে বড় বড় কোম্পানির সে মালিক? রোহন বলল, হ্যাঁ বুঝতে পেরেছি, যেহেতু সেই সব কোম্পানির কিছু শেয়ার রোহিত দা কিনেছে তাই সে মালিক। সমীরবাবু বললেন, একদম ঠিক বলেছিস। এবার তোকে শেয়ারের ভাগ সম্পর্কে জানাবো, তবে এখন নয়, পরে অন্য একদিন বোঝাবো। আশা করি তোমরাও বুঝতে পারলে আজকের বিষয়টি। পরের পর্বে আমরা জেনে নেব শেয়ারের প্রকারভেদ সম্পর্কে। মনে রেখো, কোম্পানির মূলধনকে ছোট ছোট বিভিন্ন ভাগে ভাগ করে তা জনসাধারণের কাছে বিলি করে যে মূলধন সংগ্রহ করা হয়, সেই এক একটি ছোট ছোট ভাগকে শেয়ার বলে। যিনি শেয়ার কেনেন তাকে শেয়ার হোল্ডার বলে। এক একজন শেয়ার হোল্ডারকে কোম্পানির এক একজন মালিক হিসেবে ধরা হয়।